আমাদের যাদের richiesta asilo permesso, আমরা জানি যে ওই প্রথম কমিশনে যাওয়ার পর রিজেক্ট আসে, এরপর আমরা Ricorso করি, আরজি নাম্বার আসে, দেন আমরা একটা অ্যাপ্লিকেশন ওই GIUSTIZIA CIVILE, এটার মাধ্যমে আমরা ওই Udienza বা সেকেন্ড কমিশনটা আমরা চেক দিতে পারি।
জি, জি, জি,
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ওই অ্যাপটা আমরা যখন চেক দিই ওইখানে ACCOLTO লেখা আসে।
জি।
তো এই আকলতটা নিয়ে আমরা আসলে অনেক কনফিউশনের ভিতরে থাকি যে এটা কি বা এটা কেনই আসছে, বা এই ব্যাপারটা যদি আমাদের ভাইদেরকে একটু সহজ করে দিতেন।
আচ্ছা, thank you. আমার মনে হয় এইটা নিয়ে বলার কথা ছিল, আপনাকে ধন্যবাদ মনে করায় দেওয়ার জন্য। হ্যাঁ, আমি আসলে কমেন্টসে, মেসেঞ্জারে এই ধরনের এক স্ক্রিনশট পাই। ভাই আমার ACCOLTO লেখা, বা এখানে এটা, এটা লেখা। আসলে এটার মানে কি? খুব ভালো একটা প্রশ্ন। আচ্ছা, আমি এক্সপ্লেইন করি। যখন আমরা Ricorso করি, আমাদের আরজি নাম্বার গুলো যখন আসে, ট্রিব্যুনালের ওই ওয়েব ট্রিব্যুনালের নাম দেওয়ার পরে, ওই সিরিয়াল নাম্বারটা, ওই সাল দেওয়ার পরে কিন্তু একটা হিস্টোরি আসে। আমার ওইখানে ডট ডট দেওয়া থাকে অ্যাডভোকেটের নাম, আমার নাম ইত্যাদি ইত্যাদি। তারপর একটা ডিটেলস থাকে। কখনো কখনো ওখানে লেখা থাকে অ্যাডভোকেট চেঞ্জের একটা বিষয় থাকে। তারপর হচ্ছে কি বিচারক পরিবর্তনের একটা ব্যাপার থাকে। এবং আপনি যেটা বললেন আর কি, ACCOLTO। আচ্ছা দেখেন, খুব রিসেন্টলি আমাদেরকে এক ভাই আমাদেরকে বললো যে ভাই আমি Ricorso করলাম কিছুদিন আগে, আমার এখানে ACCOLTO দেখাচ্ছে। তা আমি খুবই ইন্টারেস্টিংলি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আমাকে একটু স্ক্রিনশট পাঠান। তো উনি আমাদেরকে একটা স্ক্রিনশট পাঠালো। তারপর আমি দেখলাম যে আসলে ওইটা হচ্ছে সসপেন্সিভ ACCOLTO। আসলে সসপেন্সিভ ACCOLTO নিয়ে আসলে ডিটেলসে পরে বলবো, আজকে সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। যখন আপনি richiesta asiloর পরে, মানে Ricorso ইত্যাদি ইত্যাদির পরে যখন আপনাকে সসপেন্সিভ ACCOLTOটা দেওয়া হয়, তার মানে আমি সংক্ষেপে যদি বলি, ট্রিব্যুনাল আপনাকে পারমিশন দিচ্ছে Permesso rinnovo করার। এটা আসলে আরো ডিটেলসে বলা যাবে, আমরা হয়তো পরবর্তী ভিডিওতে সসপেন্সিভ ACCOLTO জিনিসটা কি এটা নিয়ে পরে আলোচনা করব। এই ACCOLTO হচ্ছে সেই ACCOLTO যেটা হচ্ছে সসপেন্সিভ ACCOLTO, মানে আপনার যে প্রসেসটা আছে এই প্রসেসটাতে আপাতত স্থগিত করে রাখা, আপনি Permesso নবায়ন করতে পারবেন, Permesso নবায়ন করতে কোনো রকম বাধা নেই।
ওকে,
স্পেশালি আপনি জানেন, যারা আমরা আচেল্লেরাতা অবস্থাতে আছে, মানে বর্তমান আইনে 15 দিনে Ricorso করা যে ব্যাপারগুলো থাকে, অর্ডিনারিও না, যারা একটু আচেল্লারাতা তাদের ক্ষেত্রে বলছি।
জি,
তো ওদের ক্ষেত্রে দেখা যায় আসলে সসপেন্সিভ ACCOLTO থাকা লাগবে।
ওকে,
অর্ডিনারিওদের ক্ষেত্রে কোস্তুরা চায় না, কিন্তু তাদের ক্ষেত্রে চায় যারা আসলে ওই যে 7 দিন 15 দিনের একটা কথা আমরা যে জানতাম, তাদের ক্ষেত্রে সসপেন্সিভ ACCOLTOটা চায় কোস্তুরা তাদেরকে রিনোভো করে দেওয়ার সময় আর কি। তো এই হচ্ছে গিয়ে সসপেন্সিভ ACCOLTO।
আচ্ছা,
আর আরেকটা ACCOLTO হচ্ছে ভালো খবর, আমি দেশে যাব।
ওকে,
কিরকম সেটা? সেটা হচ্ছে আপনি যখন Ricorso করবেন, Ricorso করার পর একটা সময় পরে যখন Udienza হয়ে যায়, যখন আপনাকে উদিয়েন্সার কাগজপত্র জমা দিতে বলা হয় অ্যাডভোকেট, অথবা অনেক সময় উদিয়েন্সাতে যাওয়া লাগে, আবার অনেক সময় যাওয়া লাগে না, শুধু ডকুমেন্ট দিলে হয়।
হুম,
তার কিছুদিন পরে ACCOLTO আসে অ্যাপের মাধ্যমে, তখন আমরা বুঝে যাই আমরা মনে হয় প্রতিষ্ঠান স্পেশাল পেলাম।
সেটা পেয়ে গেছি।
তার মানে সেই ACCOLTOটা হচ্ছে জেনুইন ACCOLTO, যে আমার richiesta asilo এখানেই সমাপ্তি, আমরা প্রতিষ্ঠান স্পেশালে পেয়ে যাচ্ছি বা পাবো, এই তখন ওই ACCOLTO লেখাটা আসে যেটাতে আমরা কনফার্ম করতে পারি। তো এই অ্যাপটার একটা সুবিধা, ধরেন Udienza হয়ে যাওয়ার পরেও ১ মাস, ২ মাস, ৩ মাস হয়ে যাচ্ছে, অ্যাডভোকেট কিছু জানায় না। কিন্তু আপনি যদি বুদ্ধি করে মাঝে মাঝে চেক করেন, হয়তো ওখানে লেখা থাকবে বা লেখা আপডেট হয়ে যাবে accolto। তখন আমরা আসলে জেনে ফেলতে পারি যে আমরা accolto বা আমরা protezione speciale পেয়ে গেছি। শুধুমাত্র ওই decreto di accoglimento যে ব্যাপারটা থাকে, যেটা পজিটিভ পেপার বলি আমরা, সেটা উকিল হয়তো আমাদেরকে সাবমিট করবে, আমরা questura যাবো, ফিঙ্গার দিব, protezione speciale পেয়ে যাবো। এই হচ্ছে accolto।
মাশাআল্লাহ। Thank you so much ভাই, আপনাকে এত সুন্দর করে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য।
ধন্যবাদ।